শুভ সকাল, সবাই কেমন আছেন? সকাল সকাল চলে আসলাম ছাদে হাঁটতে। আর সকালে ছাদে আসলে হাঁটাও হয়, আবার গাছপালাগুলো একটু দেখা হয়। আর সবুজের মাঝে হাঁটতে তো খুবই ভালো লাগে। এই যে আমার কলার গাছগুলো, কলার গাছগুলো দেখলে ভালো লাগে। এই যে কলার গাছে আবার নতুন করে কলা ধরেছে, আগে তো কলা ছিল, দুই কান কলা ছিলই, আবার ওই যে এইটা নতুন করে ধরেছে। এই ছোট ছোট গাছে কলা দেখতে কিন্তু খুবই ভালো লাগে। এই কলার মোচাটা আবার কেটে নিয়ে খেতে হবে। মূলত এখন আমার এই ছোট ছোট কলার গাছে তিন কান কলা, ওইদিকে দুইটা, আর এই যে এই এখানে একটু ভেতরের দিকে এই যে আর এক কান কলা। এই কলাগুলো দেখলে কিন্তু মনটা ভরে যায়। খাওয়া তো বড় কথা না, এই যে ছাদের বাগানে ছোট ছোট কলার গাছে কলা ধরেছে, এটা দেখলেই কিন্তু মনটা ভালো হয়ে যায়। আমার বাগানটা যদি ভালো লাগে কমেন্টস করে অবশ্যই জানাবেন।